এই যে তোমরা যা ছাত্র আন্দোলন করলে, এ তো একটা অসাধারণ, যা আমরাও জীবনে পারতাম না, বুঝতে পারছ? আর এই যে সংবাদে টংবাদে যা দেখতেছি, যা টিভিতে যা দেখতেছি, তা তোমাদের অবদান অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই তোমরা, আমরা কিন্তু বয়স হয়ে গেছে, আমরা তো আসলে আর কি করব, তোমরা হলো ভবিষ্যৎ, কিভাবে দেশটাকে কোন দিকে চালাই নিয়ে যাইতে হবে সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। কারণ এখন সব কিছু এই যে কি বলে ছাত্র বৈষম্য যে আন্দোলন, সব কিছু এখন ছাত্ররাই নিয়ন্ত্রণ করবে, মানে তোমরাই সব কিছু এখন অবশ্যই।
জি জি জি,
আর তোমরাই ভবিষ্যৎ, তোমরাই সব কিছুই এখন তোমাকে করা লাগবে।
হ্যাঁ, সেটা ক্ষমার যোগ্য হবে না, আপনারা সেটা আমাদেরকে বোঝাবেন।
অবশ্যই অবশ্যই
তাই আমি বলছি কি যে আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন।
অবশ্যই। আমার ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। খোকা ওঠো দেখি, ওঠো খোকা, ওঠো ওঠো, ওই সাইকেল বসো, সাইকেল বসো। আপনারা ভালো আছেন না সবাই?
হ্যাঁ, এই তো আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যাই হোক, দেশের যে অবস্থা এটা তো জানেন নাকি মুরব্বী?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে টিভিতে সংবাদে দেখতেছি, আরে বাবারা সব, আপনারা তো সব সেই সমস্ত আন্দোলন করেছেন।
হাই হ্যাঁ, এইটাই, এই দেশ স্বাধীন করছে কেটা? দেশ স্বাধীন করছে আমরাই তো। আমি ওই ই করছি ঢাকায়, সেখানে ওই গিয়েছিলাম, ওই যে আবু সাইদ যে বুক পাইতে দিতেছে না, এটা আমি তো তাকে উপদেশ দিছি যে তুমি বুক পাইতে দেবা।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওই যে ওই যে এটা মারছে আপনার, ওই যে বিভিন্ন ছাত্র মারছে, এদেরকে উৎসাহ কেটা দিছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তাই, ওরে আচ্ছা আচ্ছা
আমি। এটা ওই যে মুগ্ধ, এই পানির যে জিনিসগুলো, ওই যে বোতল, এটা আমি কিনে দিছি, এটা আপনি হয়তো জানেন না। এবং ওই আমি তো গুলির মুখে ছিলাম, কিন্তু কিভাবে আমার জন্য গুলি লাগেনি।
আচ্ছা, হ্যাঁ আমার তো গাল্লম খাওয়া যাচ্ছে শুনি।
হ্যাঁ, এই যে ঢাকায় আমি একদিন আমাকে দেখছেন, গ্রামে আমাকে দেখছেন না?
আচ্ছা, না না, তো তা আমি তো দেখিনি সেরকম কোনো কিছু।
আমি তো হ্যাঁ ওই যে
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ।
বসেন বসেন, এই যে বসেন, বসতে দেন ভাই।
এ ভাইকে বসতে দাও, বসতে দাও ভাই, বসেন।
ওই আবার কি কয় কি?
রোকন ভাই না?
হ্যাঁ ভালো আছো না তুমি?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ আমি কিন্তু ঢাকায় গিয়েছিলাম, ভালো আছি, আমি ঢাকায় গিয়েছিলাম।
আচ্ছা, তা ভাই আমি না আন্দোলনের আগের দিন আপনার কাছে ফোন করে বলছিলাম যে আপনি ঢাকায় আসেন, আন্দোলন করেন। আপনি তো বললেন এই দেশের জন্য আমি কি করব, দেশ আমাকে কি দেবে? আপনি তো আন্দোলনে যাননি, আপনি এদের সাথে গল্প করছেন, আপনি আন্দোলনে গেছেন। আসলে ভাই আপনি তো একটা সুবিধাবাদী লোক মনে হচ্ছে, মানে দেশের বাতাস যেদিকে যায় আপনি তো সেই দিকে যান।
ওইটা
তুমি কি কও? ওর কেবল বলছে যে আমি ওই ইয়ে আমি আন্দোলন করছি, আর তুমি কি কও?
ওই করছি না, করছি না মানে ওই জিনিসটাকে কথা কি তুমি?
এ বাবা তুমি কি কও?
আসলে ভাই আপনি একটা সুবিধাবাদী লোক।
না আরে আমি গিয়েছিলাম, ওই তুমি ভুল দেখছো মনে ওই
ও চাচা এক মিনিট, তুমি যা কইছা হলো আন্দোলন করতে গেলাম, আবার হলো ওই যুদ্ধ করি পাশ করে আইছি, তাহলে ওই যে ঘরের মধ্যে শুয়েছিলি আর আমার কাছে নুনু একটু বাজার করে এনে একটু এনে ঘরেতে বের করতে ভয় করতি, কখন করে হবে?
চাচা
তুমি তো একটা একদম মুখ ফাঁসকে লোক, একদম একদম মিথ্যেবাদী লোক।
চাচা ওই আসি, আসসালামু আলাইকুম, আমি পরে কথা বলবো না আপনাদের সাথে, আসি। হ্যাঁ? বিভিন্ন সময় বিভিন্ন কথা হবে না, দেশটা কিন্তু স্বাধীন করছি, ওইটা পরে দেখা হবে।
আপনি ভাবতে পারতেছেন রোকন ভাই নাকি মুগ্ধের পানির বোতল কিনে দিয়েছে। এইসব সুবিধাবাদী লোকগুলো সমাজ থেকে ছাঁটাই করা দরকার। আমরা যারা ছাত্ররা, এরা যারা ছাত্ররা এই আন্দোলনটা করেছে তাদের কোনো নাম নেই, ওরা এসে নিজেদেরকে হাসিল করতেছে।
জি ভাই।
হ্যাঁ, আসলে আসলে ঠিক, এরা আসলে মুনাফিক মার্কা। কি দারুণ সুন্দর করে এসে সাজাই গোছাই বলতেছে যে আমি যুদ্ধ এই কি আন্দোলন করছি নাকি এই সমস্ত। তাহলে আসলে কি একটা ভাবার দরকার এই সমস্ত মানুষের।
আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা তো দেখছো গ্রামের ভিতরে কে বসেছিল হাটগোটায় এবং কে তোমাদের পাশে ছিল।
জি ভাই বলেন। জি হুম।
তোমরা এই ধরনের মানুষজনের পাশেও থাকবে না, আর তোমাদের সাথে মেলামেশার চেষ্টা করবো, ওদের থেকে দূরে দূরে থাকবা। এই ধরনের মুনাফিকদের সাথে চলাফেরা করার দরকার নাই, ঠিক আছে?
জি ভাই। জি ভাই, আপনার কথাটা মনে থাকবে।
আচ্ছা বাবা, তোমরা তাহলে থাকো, আজান দেশে, আমি নামাজে যাব, ঠিক আছে?
ঠিক আছে কাকা,
আচ্ছা ঠিক আছে কাকা।
আমি গেলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।